সালটা ছিল দু হাজার চব্বিশ। কেকেআরের হয়ে ওপেনিং করার কথা ছিল জ্যাসন রয়ের, কিন্তু জ্যাসন রয় নাম তুলে নেওয়ায় সমস্যায় পড়ে গেছিল কলকাতা দল। সেই সময় কেকেআর দল কিনে আনে ফিল সল্টকে। কেকেআরের হয়ে পুরো সিজন তিনি ওপেন করেছিলেন। পুরো সিজনে তিনি করেছিলেন চারশো পঁয়ত্রিশ রান, আর দলকে ফাইনালে জেতাতেও অনেক সাহায্য করেছিলেন। কিন্তু পরের আইপিএলেই ঘটে গেল দুর্ঘটনা। কেকেআর বিক্রি করে দিয়েছিল ফিল সল্টকে, আর তার ফল তাদের আইপিএল দু হাজার পঁচিশেই বারবার ভুগতে হয়েছে। আর আজ আবার দু হাজার ছাব্বিশ আইপিএলের জন্য কেকেআর ফিল সল্টকে আবার ট্রেডিং উইন্ডোর মাধ্যমে তাদের নিজেদের দলে ফিরে পেতে চাইছে। কিন্তু এই মুহূর্তে ফিল সল্ট রয়েছে ব্যাঙ্গালোরের দলে। ব্যাঙ্গালোরের হয়েও তিনি এই বছর খুব ভালো আইপিএলে প্রদর্শন করেছেন। বলতে গেলে বলতে হয়, ব্যাঙ্গালোরকেও চ্যাম্পিয়ন করার দাবিদার এই খেলোয়াড় একাই। এছাড়াও কলকাতা দলের সাথেও ফিল সল্টের কাছে অফার আসছে এবার আরও বিভিন্ন দল থেকে। মুম্বাই, হায়দ্রাবাদ, পাঞ্জাব দল তাকে প্রায় তিনগুণ বেশি অ্যামাউন্ট, মানে আঠেরো থেকে কুড়ি কোটির মধ্যে কিনতে চাইছে। এবার দেখার বিষয় এটাই যে এই খেলোয়াড় কোন দলের হয়ে খেলতে চায়। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ফিল সল্টকে কি কেকেআর দল নিতে পারবে, নাকি ব্যাঙ্গালোরেই থেকে যাবে ফিল সল্ট? কমেন্টে অতি অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি জানান।